আসসালামু আলাইকুম ভাইরা যে যেখানে থাকেন সবার সালাম দিলাম সবাই সালামরা গ্রহণ করে নিয়েন আশা করি আপনার সকলে ভালো থাকেন আমি কি কী বলুন ক্ষুদ্রজ্ঞানে আমি সোজা সরল মানুষ আমি অনেক ভিডিও করছি সাংবাদিক দিয়ে দশটার কম না ভিডিও কইরা পাঠাই দিছি পাঠাই দেওয়ার পরে সাংবাদিক ভাই মানুষের কাছে ভিডিওটি সুন্দর করে বেচছে ডাউনলোড দিয়ে বিক্রি করে নতুন নতুন নাম্বার বসাই দিয়ে আমার ছবি দিয়ে আইডি করে দিয়ে তারা এই সলনা পতলনা করিয়া মানুষের কাছে টাকা পয়সা নইটা মইটা খাইবেন এসে আসলে একবার কবির আছে সরাসরি পাইতেছে না কারণ আমারে সরাসরি আপনারা দেখতে পারবেন অথবা কথা কয়া চিকিৎসা নিতে পারবেন আশা করি যে কোনো ধরনের চিকিৎসা রহমত আমার কাছে আছে ইনশাআল্লাহ পাইবেন কোনো মিস নাই আশা করি যে কোনো ধরনের চিকিৎসা শরীর এত ব্যথা করে অথবা টাটায় পেটের ভিতরে অথবা ট্যামারের মতো গোটার মতো হয় ক্যান্সার আল্লাহ রহমতে ভালো করার চিকিৎসা আমার কাছে পাইবেন যে কোনো ধরনের খাঁপানি রোগ আছে আপনার বাউসি অশ্বরোগ গ্যাজের আছে অবাধ্যকে বাধ্য করা স্বামী স্ত্রী অমিল আছে অকাজে বাধা পড়ে শত্রু দূষণ দাবন করা সব কিছু লাইন আল্লাহ তালা আমার কাছে দিচ্ছে আমি পাইছি সঠিকভাবে চিকিৎসা করি ইনশাল্লাহ চিকিৎসা নিতে পারবেন কোনো বেঈমানি চালাকি বদযাত্রি আমি জানি না বুঝি না আমার কাছে নাই রাউটারি বদমাশি নাই বাংলাদেশে যেটি কবিরাজ দেখবেন সব হলো অতি ভক্তি ভক্তিসর লক্ষণ একজনে মালা পইতে দিয়া বিভিন্ন অভিনয় করে টাকা পয়সা কামায় সব ভুয়া বাজি যত কবিরাজ দেখবেন আল্লাহর রহমতে একটা কবিরাজও সঠিকভাবে চিকিৎসা দিতে পারে না সঠিকভাবে খালি টাকা মাই রাখা আমার কাছে যারাই আসবেন যারা আমার ভিডিও দেখছেন আশা করি আমি কেউ টাকা টেকামাই রাখাই না যারা ওষুধের খরচটা দেয় দয়া করে তার কাজটা আমি করি এবং নেই তার কাজটা সত্যভাবে করে যে কোনো ধরনের চিকিৎসা আমার কাছে পাইবেন সঠিকভাবে কত আছে আপনার টিভিতে অ্যাড ম্যাড ব্যাস বহুত কিছু দেয় পাথর ব্যাসি ইটা বেসে কোনো বিশ্বাস নাই আল্লাহ যদি ভালো না করে মানুষ উচিলে দিয়ে পাথরে কি ভালো করবো পাথরে কি চিকিৎসা করে সুস্থ করবো কিচ্ছু নাই যদি আল্লাহ তালা ভালো না করে আল্লাহর উপরে কিচ্ছু নাই মানুষের তালা উচিলে উপলক্ষ আশা করি সঠিকভাবে চিকিৎসা যদি আমার কাছ থেকে নেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টিতে কইতে পারি আমার আল্লাহর পাকের নাম নইয়া একশো পার্সেন্ট শিওর ভালো হইবে না কোনো মিথ্যা কোনো ভোগা আমার কাছে লাগে নাই আরও আছে আপনার জায়গা সম্পদ নিয়ে ভেজাল করে আত্ম লোকের শত্রু দূষণ বেশিরভাগ মানুষে ডাবাই দেয় অথবা দোকানপাট হওয়া কাজে বাধা পড়ে দোকানপাট ব্যবসা বাণিজ্য দিন দিন ডাউন হয়ে যায় চালান পুঁজি খায় ঋণ হয়ে ঋণের তলে পড়ে যান আশা করি আমার কাছে সঠিকভাবে চিকিৎসা নিলে ইনশাল্লাহ কোনো ডাউন খাইবেন না কোনো কিছু হবে না সংসার উন্নত ভালো থাকবেন নামাজ পড়বেন সত্য সত্যপথা চলবেন সত্যভাবে চিকিৎসা নেবেন ইমান ঠিক রাখবেন হালালভাবে হালাল রুজি খাইবেন ইনশাল্লা আপনারা মনে করেন যে আছে মালিকে টাকা দেয় না অথবা কফিল ভালো না যে কোনো ধরনের কথা শুনে না এবং তার নাম দিলে আপনার নাম দিলে আমি আজীবনে নিয়ে যার দিন বিদাস বাধ্য করে দিতে পারম ভ্য চিকিৎসা আমার কাছে আছে আপনি যাহা বলবেন তাহাই শুনবে বেতন দেন অথবা একটাই তারা উন্নত মানের যাইতে চান পারতে না আমার কাছে চিকিৎসা নেবেন ইনশাল্লাহ ভালো হইবেন আমি সরল সদা লোক বাবারে আমি বইলা দিলাম যদি আপনাকে দয়া ধর্ম বিশ্বাস হয় তাহলে আপনারা দয়া ধর্ম করে চিকিৎসাটা নেবেন সঠিকভাবে আশা করি শাক খাইবেন না আমি সরল মানুষ সরলভাবে কথা কমু আমার মতো যারা তারা আমার কাছে চিকিৎসা সঠিকভাবে নেন আশা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট ভালো হইবেন আপনার মা বাবার রুশিল্লা আল্লাহ পাকের নিয়ে বলতে পারলাম বইলা দিলাম নবী সাহাবের নামনে আল্লাহ দিলে একশো পার্সেন্ট ভালো হইবেন আরও আছে বিভিন্ন সর্বরোগের পৃথিবীতে আল্লাহ তালা যতটি রোগ দিচ্ছে মানুষকে ওষুধ ওষুধও চিকিৎসা করার লাইন আল্লাহ তালা একজনের মাধ্যম দিয়ে দিয়ে দিচ্ছে দেখেন কত বড় বড় মেডিকেল ডাক্তারের কাছে রোগী সব কি ভালো হয় কত মারা যায় আল্লাহ ভালো না করলে ডাক্তার ভালো করতে পারবো না আর কবিরাজও যদি আল্লাহর দয়া রহমত না থাকে ভালো করতে পারবো সব আল্লাহকে বিশ্বাস করবেন সুন্দরভাবে চিকিৎসা সরল মনে সরলভাবে নেবেন তাহলে আল্লাহর ভালো করা মালিক আল্লাহ আল্লাহ ভালো করবো মানুষ হলো একটা অশিলে অশিলা ছাড়া কোনো জিনিস আল্লাহ তাকে সরাসরি ভালো করে না আপনার যতই ওষুধ খান যদি আল্লাহ ভালো না করলো তাহলে মানুষ হলো একটা অশিলা আল্লাহ ভালো করবো তাহলে সবাই ভালো থাকেন চিকিৎসা সুন্দরভাবে নিয়েন আসসালামু আলাইকুম